Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
একসময় ছিল ফরওয়ার্ড ব্লকের দুর্গ। আবার লোকসেবক সংঘ একসময় এই কেন্দ্রে একাধিকবার জিতেছে। ২০১৪ সালে প্রথমবার এই কেন্দ্রে ফোটে ঘাসফুল। ৫ বছর পরই ফুল বদল, জেতে বিজেপি। সেই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে একুশের নির্বাচনে ৭টি বিধানসভা আসনের মধ্যে ৫টি পায় গেরুয়া শিবির, ২টি আসনে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। রাজনীতির কারবারিরা বলছেন, চব্বিশের নির্বাচনে দুই ফুলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। ফল কী হবে তা জানা যাবে ৪ জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে ৭টি বিধানসভা কেন্দ্রগুলি হল বলরামপুর, বাগমুন্ডি, জয়পুর, পুরুলিয়া, মানবাজার, কাশীপুর, পাড়া। ২০১৯-এর লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রে মোট ভোটার ১৬,৪৩,৫৭৩ জন। ২০১১ জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার ২০%, তপশিলি উপজাতি ভোটার ১৫.৬%, সংখ্যালঘু ভোটার ৮.৩%, গ্রামীণ ভোটার ৮৭%, শহুরে ভোটার ১৩%। ২০১৪ সালের নির্বাচনে চতুর্থ স্থানে ছিল বিজেপি, জিতেছিল তৃণমূল কংগ্রেস। ৫ বছর পর এই কেন্দ্রে কয়েকগুণ ভোট বাড়ে বিজেপির। ২,০৩,০০০-এর বেশি ভোটে আসনটি জেতে গেরুয়া শিবির। একুশের নির্বাচনে বিজেপি ৫টি আসনে জিতলেও হাড্ডাহাড্ডি লড়াই হয় তৃণমূলের সঙ্গে। এক নজরে লোকসভার খতিয়ান। ২০১৯ নির্বাচন বিধানসভা কেন্দ্র বলরামপুর, কংগ্রেস পায় ৬,৭০৯টি ভোট, বিজেপি ১,০০,৪১৯টি ভোট আর তৃণমূল কংগ্রেস ৬৪,৯৫০টি ভোট। ২০২১-এর নির্বাচনে ওই একই কেন্দ্র অর্থাৎ বলরামপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের ভোট বাড়ে। কংগ্রেস পায় ৮,৮৯৫টি ভোট, বিজেপির ভোট কমে, বিজেপি পায় ৮৯,৫২১টি ভোট, তৃণমূল কংগ্রেসের ভোটও বাড়ে, তারা পায় ৮৯,০৯৮টি ভোট। ২০১৯ বাগমুন্ডি বিধানসভা কেন্দ্র, কংগ্রেস পায় ২৯,৫১৮টি ভোট, বিজেপি ১,০০,৩১২টি ভোট, তৃণমূল কংগ্রেস পায় ৪৭,৬০৪টি ভোট। ২০২১ ওই একই বিধানসভা কেন্দ্র অর্থাৎ বাগমুন্ডি, যেখানে কংগ্রেসের ভোট অনেকটাই বাড়ে, তারা পায় ৫১,০৪৬টি ভোট। AJSU এই কেন্দ্রে লড়াই করে, পায় ৬১,৯৩৬টি ভোট আর তৃণমূল কংগ্রেস তারা পায় ৭৫,৯০৫টি ভোট। ২০১৯ জয়পুর বিধানসভা কেন্দ্র, কংগ্রেস পায় ২৬,৯৮৯টি ভোট, বিজেপি ৮৮,০৮৭টি ভোট, তৃণমূল কংগ্রেস ৫৬,৩৪৩টি ভোট। ২০২১ জয়পুর বিধানসভা কেন্দ্র, কংগ্রেসের ভোট অনেকটাই বাড়ে, কংগ্রেস পায় ৬২,১৮০টি ভোট, বিজেপির ভোট কমে, তারা পায় ৭৪,৩৮০ ভোট, নির্দল পায় ৩৫,৪২৯টি ভোট। ২০১৯ পুরুলিয়া বিধানসভা কেন্দ্র, কংগ্রেস পায় ৮,৮৯২টি ভোট, বিজেপি ১,০২,৭৪৯টি ভোট, তৃণমূল কংগ্রেস ৬৬,২৫২টি ভোট। ২০২১ পুরুলিয়া বিধানসভা কেন্দ্রে কংগ্রেস পায় ২৪,৯৯৬টি ভোট, বিজেপি ৮৯,৭৩৩টি ভোট আর তৃণমূল কংগ্রেস ৮২,৭১৫টি ভোট।
2019 Manbazar বিধানসভা কেন্দ্র, এখানে কংগ্রেস পায় ২,৯৩৫টি ভোট, বিজেপি ৮৩,৩১৪টি ভোট আর তৃণমূল কংগ্রেস ৯৩,৮৯৭টি ভোট। ২০২১ ওই একই বিধানসভা কেন্দ্র অর্থাৎ মানবাজার, যেখানে সিপিআইএম প্রার্থী দেয় তারা পায় ১৬,৮৪৯টি ভোট, বিজেপির ভোট বাড়ে, বিজেপি পায় ৮৭,৭৮২টি ভোট আর তৃণমূল কংগ্রেস পায় ১,০৩,২৯৮টি ভোট। ২০১৯ কাশীপুর বিধানসভা কেন্দ্র, কংগ্রেস পায় ৩,৭৪১টি ভোট, বিজেপি ৯১,০৭৯টি ভোট, তৃণমূল কংগ্রেস ৭৪,৯২৫টি ভোট। ২০২১ ওই একই কেন্দ্র অর্থাৎ কাশীপুর বিধানসভা কেন্দ্র, যেখানে সিপিআইএম প্রার্থী দেয় তারা পায় ১০,৯২৭টি ভোট, বিজেপির ভোট এখানে বাড়ে, বিজেপি পায় ৯২,৯৩৮টি ভোট, ভোট বাড়ে তৃণমূল কংগ্রেসেরও, তৃণমূল পায় ৮৫,৫৫১টি ভোট। ২০১৯ পাড়া বিধানসভা কেন্দ্র, কংগ্রেস পায় ৫,৫৮২টি ভোট, বিজেপি ১,০৫৬টি ভোট আর তৃণমূল কংগ্রেস ৫৮,৮১৪টি ভোট। ২০২১ ওই একই বিধানসভা কেন্দ্র অর্থাৎ পাড়া, যেখানে সিপিআইএম প্রার্থী দেয় তারা পায় ১৩,৬৮১টি ভোট, বিজেপি ৮৭,৩৪৭টি ভোট আর তৃণমূল কংগ্রেস ৮৩,৩৪০টি ভোট। একুশের বিধানসভা কার? বলরামপুর বিধানসভা কেন্দ্র বিজেপি টিকিটে জেতেন বানেশ্বর মাহাতো। বাগমুন্ডি বিধানসভা কেন্দ্রে সুশান্ত মাহাতো জেতেন তৃণমূল কংগ্রেসের টিকিটে। জয়পুর বিজেপির নরহরি মাহাতো জয়ী হন। purulia জয়ী হন বিজেপির সুদীপ কুমার মুখোপাধ্যায়। মানবাজার সন্ধ্যারানী টুডু জেতেন তৃণমূল কংগ্রেসের টিকিটে। কাশীপুর বিজেপি টিকিটে জেতেন কমলাকান্ত হাঁসদা। পাড়া বিজেপির টিকিটে জেতেন নদিয়ার চাঁদ বাউরি। ভোট শতাংশের দিকে একবার নজর রাখা যাক। ২০১৯ লোকসভা নির্বাচনে বিজেপির ভোট ৪৯.৭%, তৃণমূল কংগ্রেস ৩৪.৫%, ফরওয়ার্ড ব্লক ৫.১%, কংগ্রেস ৬.৩%। ২০২১ বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট ৩৬.৮%, তৃণমূল কংগ্রেস ৩৬.৭%, সিপিআইএম ২.৯% এবং কংগ্রেস ১০.৪%। ২০২৪-এর প্রার্থী কারা? বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে এই ২৪-এর নির্বাচনে প্রার্থী করেছে বিজেপি। তৃণমূলের টিকিটে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন শান্তিরাম মাহাতো। এই কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী নেপালদেব মাহাতো। প্রার্থী দিয়েছে ফরওয়ার্ড ব্লকও, তাদের প্রার্থী Dhirendranath Mahato. Bureau report, TV9 Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.